নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা ব্রাহ্মণ নিয়ে একটি সিরিজ করছি, ইতিমধ্যে আমরা দুটি পর্ব করে ফেলেছি। প্রথম পর্বে আমরা জেনেছিলাম ব্রাহ্মণ কাকে বলে, ব্রাহ্মণ শব্দটির উৎস কিভাবে হয়েছিল, এই যে ব্রাহ্মণ বর্ণ, এই বর্ণ কিভাবে উৎস হয়েছিল, ব্রাহ্মণত্বের লক্ষণ কি, দশ বিপ্র ব্রাহ্মণের কথা যে বলা হয় সেই দশ বিপ্র ব্রাহ্মণ আসলে কারা, ব্রাহ্মণের ধর্ম লক্ষণ কি, ব্রাহ্মণের যে ষট কর্ম রয়েছে অর্থাৎ ছটি কাজ রয়েছে, সেই ছটি কাজ আসলে কি কি, আমাদের ভগবদ গীতায় এই ব্রাহ্মণের গুণ ও বর্ণ সম্পর্কে কি বলা হচ্ছে, আমরা এর আগের দিনের আলোচনায় সংক্ষেপে সেটি জানার চেষ্টা করেছিলাম। আর দ্বিতীয় পর্বে আমরা জেনেছিলাম আমাদের এই বঙ্গে কিভাবে ব্রাহ্মণরা এলেন এবং এই যে ব্রাহ্মণরা এলেন তার সঙ্গে আদিশূরের কি সম্পর্ক, মহারাজ আদিশূর কি কেবলমাত্র কিংবদন্তি নাকি সত্যিই তিনি ছিলেন, এইরকম একটি ধারণা আমরা নেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের দ্বিতীয় পর্বে এসে। আমাদের এই যে বিগত পর্বগুলি সেগুলি আমাদের একটি প্লেলিস্ট রয়েছে ব্রাহ্মণ শিরোনামে, সেখানে সংযুক্ত করা রয়েছে, অবশ্যই সেখান থেকে শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমরা কথা বলবো সপ্তশতী ব্রাহ্মণ নিয়ে। আমরা এই সপ্তশতী শব্দটির সঙ্গে পরিচিত, কিন্তু সপ্তশতী ব্রাহ্মণ আসলে কারা, কেন ব্রাহ্মণের একটি সম্প্রদায়কে সপ্তশতী বলা হয়, এই সপ্তশতী ব্রাহ্মণ কিভাবে নির্ধারণ করা হয়, আমরা আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনায় সেটি জেনে নেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং মতামত, আপনার মতামত প্রত্যাশা করি। সপ্তশতী শব্দটির যে নাম, সেই নিয়ে বিভিন্ন মত আমরা দেখব। অবশ্যই মতামতে আপনি জানাবেন কোন মতটিকে আপনি সমর্থন করেন বা আপনার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়। আর এইটি আমাদের প্রত্যাশা, এই প্রত্যাশা নিয়েই আজকে কথা বলবো সপ্তশতী ব্রাহ্মণ নিয়ে। এই সপ্তশতী ব্রাহ্মণ কারা? দেখুন, আমাদের এই যে বঙ্গে কান্যকুব্জ থেকে যে সকল ব্রাহ্মণরা এসেছিলেন, রাজা আদিশূর যাদেরকে নিয়ে এসেছিলেন সেই পঞ্চগোত্রীয় ব্রাহ্মণ, বলা হয় যে তার আগেও কিন্তু আমাদের এখানে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু তারা নাকি বৈদিক সাগ্নিক ব্রাহ্মণ ছিলেন না, তারা বৈদিক যজ্ঞ সম্পন্ন করতে পারতেন না। আর সেই জন্যই এই বৈদিক যজ্ঞ সম্পন্ন করার জন্যই বলা হয় যে মহারাজা আদিশূর কান্যকুব্জ থেকে পঞ্চগোত্রীয় ব্রাহ্মণ আমাদের এখানে নিয়ে আসেন। এবার এই যে পঞ্চগোত্রীয় ব্রাহ্মণ এলেন, বলা হয় যে তাদেরও আসার অনেক আগে সরস্বতী নদীর তীরবর্তী প্রদেশ থেকে সারস্বত ব্রাহ্মণগণ বঙ্গদেশে এসেছিলেন। এবং অনেকে বলেন, বিশেষ করে যারা এই সমাজতত্ত্ববিদেরা বলছেন যে পাঞ্জাব প্রদেশের চন্দ্রভাগা যে নদী ছিল, সেই নদীর তীরবর্তী প্রদেশ থেকে কিছু ব্রাহ্মণ পৌরোহিত্য করার জন্য প্রথমে তারা মগধ রাজ্যে প্রবেশ করেন। পৌরোহিত্য, পুরোহিত দরকার, পৌরোহিত্য করবেন, বিভিন্ন রকম কাজ করবেন, পুরোহিতরা যে সকল কাজ করেন। এবং সেই যে মগধ রাজ্যে তারা গেলেন, সেইখান থেকে পরবর্তীকালে এই পৌরোহিত্য করার জন্যই তারা সেখান থেকে বাংলাদেশে চলে আসলেন। এবং এই যে বাংলাদেশে তারা চলে আসলেন, এর সংখ্যাটা ছিল 700 বলা হয়। 700 ব্রাহ্মণ, সেই কান্যকুব্জ থেকে যে পঞ্চগোত্রীয় ব্রাহ্মণ এসেছিলেন তাদেরও আগে 700 ব্রাহ্মণ বাংলাদেশে চলে আসেন এবং এখানে বিভিন্ন অঞ্চলে তারা বসবাস করতে শুরু করেন। এই যে সংখ্যাটা 700 ছিল বলে তাই জন্য এদেরকে অনেকে সপ্তশতী বলেছেন, এরকমটি অনেক সমাজতত্ত্ববিদরা বলছেন। এবার এই যে সপ্তশতী নামটি, এই নামটির উৎপত্তি সম্পর্কে ভিন্ন ভিন্ন গ্রন্থে ভিন্ন ভিন্ন মত আমরা পেয়ে থাকি। কেউ বলেন যে কান্যকুব্জ থেকে যে পঞ্চ ব্রাহ্মণ এসেছিলেন তাদের বংশধরেরা পরবর্তী সময়ে তাদের বাসস্থানের নামানুসারে বর্ণ পেয়েছে বা বিভাগে বিভাজিত হয়েছেন। যেমন রাঢ় অঞ্চলে বাস করার জন্য হয়েছেন রাঢ়ীয় ব্রাহ্মণ, আবার বারেন্দ্র ভূমিতে বা বরেন্দ্র ভূমিতে বাস করার জন্য হচ্ছে বারেন্দ্র ব্রাহ্মণ। সেরকমই সারস্বত ব্রাহ্মণগণও এইরকম সপ্তশতী নামক অঞ্চলে বাস করতেন বলে তাদেরকে সপ্তশতী ব্রাহ্মণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এবার এই সপ্তশতী কোথায় ছিল? বলা হয় যে রাঢ় প্রদেশের পূর্ব অংশে সপ্তশতিকা নামক একটি স্থান ছিল। এই সপ্তশতিকা নামক স্থানটি ছিল বর্ধমান জেলার সাতসৈকা পরগনার অন্তর্গত এবং সেখানেই ব্রাহ্মণরা দলবদ্ধভাবে বাস করতেন এবং যারা সেখানে বাস করতেন তাদেরকে সপ্তশতী ব্রাহ্মণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আবার এই যে 700 ব্রাহ্মণের সংখ্যা, এই তত্ত্বটার উপর ভিত্তি করে অনেকেই বলছেন যে এই 700 ব্রাহ্মণ আগেই বাংলা থেকে ছিল। কান্যকুব্জের ব্রাহ্মণরা যেমন আপনার বৈদিক সাগ্নিক ব্রাহ্মণ ছিলেন, তারা যজ্ঞে বা বৈদিক ক্রিয়াকর্মে পারদর্শী ছিলেন। এই 700 ব্রাহ্মণ কিন্তু যারা আগে থেকে ছিলেন তারা কিন্তু সেই রকম ভাবে পারদর্শী ছিলেন না, তারা অনভিজ্ঞ ছিলেন বৈদিক কাজে। এইবার এদেরকে আলাদা করতে হবে।
অর্থাৎ যারা কান্যকুব্জ ব্রাহ্মণ তাদেরকে আলাদাভাবে চিহ্নিত করতে হবে এবং এই আলাদাভাবে যারা বৈদিক কার্যে সম্পন্ন নন তাদেরকে আলাদাভাবে চিহ্নিত করার জন্যই গৌড়ের তৎকালীন গৌড়াধিপতি এই গৌড়ীয় সারস্বত ব্রাহ্মণকে সপ্তশক্তি আখ্যা প্রদান করেছিলেন। তাহলে দেখুন আমরা সপ্তশতী ব্রাহ্মণ নিয়ে বিবিধ মত পাই। এবার এই যে আমাদের যে কুল গ্রন্থগুলি রয়েছে, কুলজি গ্রন্থগুলি, যেমন আমি নির্ভর করি বেশ কয়েকটি কুলজি গ্রন্থের উপর, তার উপর নির্ভর করি আপনাদেরকে ব্রাহ্মণ নিয়ে সিরিজটি করছি। হ্যাঁ, তা এইরকমই সর্বানন্দ মিশ্রর কুলতত্ত্বার্ণব গ্রন্থের মতে বলছেন যে তিনি সপ্তশতী ব্রাহ্মণগণ সারস্বত ব্রাহ্মণ শ্রেণীর অন্তর্গত। এবার সারস্বত ব্রাহ্মণ কারা আমরা আগামী দিনে একটি পর্বে নিশ্চয়ই করব। এবং বলছেন তিনি অন্ধবংশের রাজা শূদ্র পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদনার্থে পাঞ্জাবের অন্তর্গত সারস্বত প্রদেশ থেকে কয়েকজন সারস্বত ব্রাহ্মণকে নিয়ে এসেছেন এবং কালক্রমে ঘটনাচক্রে উল্লেখিত সারস্বত ব্রাহ্মণগণের বংশধরই সপ্তশতী ব্রাহ্মণ আখ্যাপ্রাপ্ত হয়েছিলেন। এটি একটা মত পাচ্ছি। দেখুন এই মত অনুসারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এরাও বৈদিক কার্যে সম্পন্ন ছিলেন। তা এই ব্রাহ্মণদের গোত্র কি? আমরা এর আগের দিন যখন কান্যকুব্জদের নিয়ে আলোচনা করছিলাম তখন তাদের আমরা গোত্র নিয়ে কথা বলছিলাম, যে পঞ্চগোত্রকে তারা নিয়ে এসেছিলেন। তা এইখানেও এই গোত্রের একটা ভাগ আমরা দেখতে পারবো, যেগুলো কোনো কোনো ক্ষেত্রে কান্যকুব্জের সঙ্গে কিন্তু মিলছে না। এইখানে বলা হচ্ছে বিশেষ করে দেবীবর ঘটক যে একটি গ্রন্থ, সেখানে বা সাগর প্রকাশে বলা হচ্ছে শুনক গৌতম কাশ্য কৌডিল্যস্য পরাশর বশিষ্ঠ হারাত কোৎসষ্ঠৌ গোত্রা। অর্থাৎ শুনক, এটি দেবী বর ঘটকে বলা হচ্ছে, এর এখানে গোত্রের কথা বলা হচ্ছে শুনক, গৌতম, কাশ্যপ, কৌণ্ডিল্য, পরাশর, বশিষ্ঠ, হারিত এবং কৌৎস। আমরা এর আগে পঞ্চব্রাহ্মণের কথা জেনেছি, আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সারস্বত, আমাদের সপ্তশতী যে ব্রাহ্মণ রয়েছে তাদের মধ্যে কিন্তু 8টি গোত্র রয়েছে। আর এই যে গোত্রই এদেরকে ভাগ করে দিচ্ছে এই পঞ্চব্রাহ্মণের সঙ্গে। যেমন পঞ্চব্রাহ্মণে আমরা পাই শাণ্ডিল্য গোত্র, সাবর্ণ গোত্র, হ্যাঁ, ভরদ্বাজ গোত্র, এই গোত্রগুলো পাচ্ছি। এখানে কিন্তু আবার এই গোত্রগুলো পাচ্ছি না। এই গোত্র হচ্ছে এদেরকে আবার আলাদা করে দিচ্ছে। এবার দেখুন, এই যে একটা ধারণা তৈরি হয়ে গেল যে এরা সপ্তশতীরা বৈদিক কার্যে পারদর্শী নয়। এর ফলে কি হলো? এর ফলে বঙ্গদেশে যে সকল লোক রয়েছে তারা রাঢ়ীয় এবং বারেন্দ্র ব্রাহ্মণগণের বিদ্যা এবং গুণে মুগ্ধ হয়ে গেল। অর্থাৎ যত কাজকর্ম রয়েছে, আধ্যাত্মিক কাজকর্ম রয়েছে, তার জন্য আমাদের এখানের মানুষেরা এই বারেন্দ্র এবং রাঢ়ীয় ব্রাহ্মণের উপর নির্ভর করতে শিখলো, নির্ভর করলো। এবং আস্তে আস্তে কি হলো, আমাদের যে বঙ্গে যে সকল ব্রাহ্মণরা ছিলেন, যে সকল সপ্তশতী ব্রাহ্মণ, সেই যে সম্প্রদায়, সেই সম্প্রদায় ক্রমে ক্রমে হীনপ্রভ হয়ে গেল। এবার দেখুন, হীনপ্রভ হয়ে তো কেউ থাকতে পারে না। বিশেষ করে এক সময় ব্রাহ্মণদের পৌরোহিত্যটাই ছিল একমাত্র জীবিকা। তাহলে এই সপ্তশতী ব্রাহ্মণরা টিকে থাকবে কি করে? তারা তাদের সংসারকে প্রতিপালন করবেন কি করে? এই জন্য এই সপ্তশতী ব্রাহ্মণরা কয়েকটি উপায় অবলম্বন করলেন। প্রথম যে উপায়টি সেটা হচ্ছে অনেকে আত্মীয়তার সম্পর্ক তৈরি করলেন এবং আত্মীয়তার সম্পর্ক তৈরি করার একমাত্র সুলভ উপায় হচ্ছে বিবাহ। এই বিবাহ সম্বন্ধে তারা এই বারেন্দ্র এবং রাঢ়ীয় ব্রাহ্মণদের সঙ্গে আত্মীয়তা সম্পর্কে জড়িয়ে পড়লেন। এর ফলে তারা আবার কিন্তু ধীরে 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 তাদের জায়গাটি তৈরি করতে পারলো। আবার দেখুন, এদের মধ্যে আবার কেউ কেউ যারা এই সম্পর্কে গেলেন না বা এইরকম ভাবে আত্মীয়তা তৈরি করলেন না, নিজেদেরকে টিকিয়ে রাখতে চাইলেন, তারা নিম্ন শ্রেণী যারা, যাদের পুজো পাঠের অধিকার খুব একটা ছিল না তৎকালীন সমাজে, বারেন্দ্র বা উচ্চ বংশীয় যে সকল ব্রাহ্মণ যারা তাদের কাজ করতো না, এই সপ্তশতী ব্রাহ্মণ তাদের পৌরোহিত্য করা শুরু করলো। এবার যারা যখন তাদের পৌরোহিত্য করা শুরু করলো, তখন তারা বর্ণ ব্রাহ্মণ রূপে পরিচিত হলেন। হ্যাঁ, এইটি হচ্ছে, অর্থাৎ এবার বর্ণ ব্রাহ্মণ কারা? বর্ণ ব্রাহ্মণ কারা আমি পরবর্তী সময় একটা আলোচনা নিশ্চয়ই করব। তা এই যে বর্ণ ব্রাহ্মণ হিসেবে তারা চিহ্নিত হতে লাগলো। এবং এখনো আমরা যদি আমাদের গ্রামগঞ্জের দিকে সেই আদিতে যেখানে এই সব রকম মেনে চলা হয় নিয়ম কানুন, সেখানে দেখবেন সব ব্রাহ্মণকে দিয়ে কিন্তু পূজা পাঠ করা হয় না। এবং আমাদের শহরেও রয়েছে, আচ্ছা আচ্ছা আপনি বারেন্দ্র ব্রাহ্মণ, আপনি রাঢ়ীয় ব্রাহ্মণ, কখনো কিন্তু আমরা জিজ্ঞাসা করি না আপনি সপ্তশতী ব্রাহ্মণ কিনা। এবার আমরা গোত্র দেখে অনেক সময় সপ্তশতী ব্রাহ্মণকে চিহ্নিত করতে পারি, কিন্তু ব্রাহ্মণের তেজ এবং ব্রাহ্মণের জেদ বলে একটা কথা রয়েছে। সেই জন্য এই সপ্তশতী ব্রাহ্মণদের মধ্যে যারা এই বর্ণ হিসেবে বর্ণ ব্রাহ্মণ রূপে পরিচিত হলেন, তারা কিন্তু এখনো সমাজে সসম্মানে প্রতিষ্ঠিত থেকে স্বীয় বংশ মর্যাদার বা যে স্বীয় যে বংশমর্যাদা আছে সেই গৌরব অক্ষুণ্ণভাবে রক্ষা করছেন। এখনো বিশেষ করে বাংলাদেশের কোনো কোনো প্রদেশে, বিশেষ করে শ্রীহট্টে গেলে এবং আমাদের পশ্চিম বাংলাতেও বর্ধমান জেলা রয়েছে, আমাদের দক্ষিণ 24 পরগনা জেলায় রয়েছে, গেলে এখনো কিন্তু আমরা এই সপ্তশতী ব্রাহ্মণদের দেখতে পারি। এবার আপনি অবশ্যই জানাবেন, যদি আপনি ব্রাহ্মণ সম্প্রদায়ের হয়ে থাকেন, যদি সপ্তশতী ব্রাহ্মণ হয়ে থাকেন, তাহলে অবশ্যই জানাবেন আপনি সপ্তশতী ব্রাহ্মণ কিনা। আর এই যে সপ্তশতী ব্রাহ্মণের যে দুর্নাম ছিল, তারা বৈদিক কার্য, বৈদিক যজ্ঞ সম্পাদন করতে পারে না, এটা শত শত বর্ষ আগে ছিল। পরবর্তী সময় তারা কিন্তু অনেকেই এই কাজে পারদর্শী হয়ে সসম্মানের সঙ্গে নিজেদের বংশকে এগিয়ে নিয়ে গেছে এবং গৌরবকে রক্ষা করেছে। আর এটিই হলো সপ্তশতী ব্রাহ্মণদের একটি সেই একদম পড়ে যাওয়ার থেকে একটা সময় উঁচুতে অবস্থান করছে, সেখান থেকে তারা নিম্নে চলে এলো, সেখান থেকে আবার উত্থান হলো। এটিই হচ্ছে তাদের একটা বড় গৌরবের কথা, তাদের মহিমার কথা। এই কথা জেনে যারা সপ্তশতী ব্রাহ্মণ সম্প্রদায়, তারা অবশ্যই গর্বিত হতে পারেন। আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আর আমাদের আলোচনা কেমন লাগছে সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর চাই আপনাদের নিজস্ব কোনো মত থাকলে সেটি জানান, কেননা আপনার জানানো মতে আমরা যেমন সমৃদ্ধ হব, ঠিক তেমনই আমাদের আজকের আলোচনা যারা শেষ পর্যন্ত শুনছেন তারাও নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এটুকু প্রত্যাশা নিয়েই আজকে আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আরো একটি কথা বলি, যারা আজকে আমাদের পর্বে নতুন ছিলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন।
আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন এই প্রত্যাশা নিয়েই আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।